ফরিদপুরের নগরকান্দায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় ফরিদপুরের নগরকান্দার সালথা উপজেলা বিএনপির পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়েছে। ফরিদপুর জেলার প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার দুপুরে ফরিদপুর প্রেস ক্লাবের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে দলটির যুগ্ম আহ্বায়ক সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল তার বক্তব্য তুলে ধরেন। এই সময় তিনি বলেন, দেশের পট পরিবর্তনের পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন দলের কেউ কোনো প্রকার বিজয় মিছিল বা শোডাউন শোভাযাত্রা করতে পারবে না। তার নির্দেশক্রমে ফরিদপুর বিভাগীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়েদ তার কর্মীদের একই নির্দেশনা দিয়েছেন। কিন্তু দলের নির্দেশনা উপেক্ষা করে কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল দলে নব্য আসা ব্যক্তিদের নিয়ে নগরকান্দায় সমাবেশের চেষ্টা করলে স্থানীয় জনতা তা প্রতিহত করে। এ সময় তরিকত ফেডারেশনের নগরকান্দার এক কর্মী নিহত হয়। এ ঘটনাকে কেন্দ্র করে শহীদুল ইসলাম নিজ দলের কর্মী দাবি করে শামা ও ওবায়েদকে অভিযুক্ত করে বুধবার ফরিদপুরে এক সংবাদ সম্মেলন করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, জেলা বিএনপি সদস্য আজম খান, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এবি সিদ্দিকী মিতুল, জেলা যুব দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজাম্মেল আহমেদ মিঠু, নগরকান্দা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি বাবুল তালুকদার, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম মুকুল, বিএনপি নেতা ফাত্তাহুল ইসলাম সহ অনেকে।
বিএনপির যে নির্দেশনা ছিল সেটা হলো এই বিজয় আপাতত কোনো বিজয় মিছিল হবে না, কোনো শোভাযাত্রা হবে না, শুধুমাত্র হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রে সজাগ দৃষ্টি রাখার জন্যে রাজপথে থাকতে হবে বিএনপি পরিবারকে। যার উদাহরণস্বরূপ বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরিদপুর বিভাগ শামা ওবায়েদ আপনাদের এখানে একটি প্রেস কনফারেন্স করে গিয়েছে, আপনাদের সম্মুখে ঘোষণা করেছে যে কোনো বিজয় মিছিল, কোনো বিজয় উৎসব, কোনো আনন্দ উৎফুল্লতা আপাতত নিষেধ বিএনপির হাইকমান্ড অর্থাৎ সর্বোচ্চ নেতা তারেক রহমানের।